নমস্কার। পজিটিভ বার্তার সৌজন্যে আমরা সমাজের ইতিবাচক দিকগুলোকে সমাজ মাধ্যমে আপনাদের কাছে তুলে ধরি। আমরা যেভাবে বিভিন্ন ক্ষেত্রে খবরগুলোকে আমরা তৈরি করি এবং তার অন্তর্নিহিত উদ্দেশ্য থাকে যাতে সমাজ ব্যবস্থা বা সমাজের কাছে আমাদের একটি ইতিবাচক দৃষ্টিভঙ্গি পৌঁছায়। আমরা চাই নেতিবাচক চিন্তা ভাবনা থেকে নিজেকে সরিয়ে নিয়ে এসে আপনারা সকলেই ইতিবাচক চিন্তাধারায় সম্পৃক্ত হন। আজ আমাদের যে আলোচনার বিষয়, বর্তমান সময়ে যে সমস্ত ছাত্রছাত্রীরা বিভিন্ন বিষয় নিয়ে পড়াশোনা করছেন, আমরা সেই বিষয়ে একটু আলোকপাত করব। এখন প্রফেশনাল এডুকেশন, টেকনিক্যাল এডুকেশন, যেটা ছাত্রছাত্রীরা এই বিষয়ক শিক্ষা অর্জন করলে কর্মক্ষেত্রে তাদের সুবিধা হবে, আমরা আপনাদের সেই বিষয়ে কিছু দিশা দেখাবো। আজকে আমরা আমাদের এই আলোচনাকে আরো এগিয়ে নিয়ে যেতে আমরা পেয়েছি আমাদের সাথে পূর্বস্থলী গভর্নমেন্ট আইটিআই কলেজের প্রিন্সিপাল সৈয়দ মোশাররফ হোসেন মহাশয়কে।
নমস্কার।
আমরা আপনার কাছে যে প্রশ্ন তুলে ধরছি, বর্তমানে যে প্রফেশনাল এডুকেশন, এই এডুকেশনের মধ্যে একটা পার্ট টেকনিক্যাল এডুকেশন। দেখবেন এখন বর্তমানে মেডিকেল, তার সাথে বিভিন্ন ধরনের তার প্যারামেডিক্যাল কোর্সগুলো যেমন হয়েছে, সেরকম আইটিআই, পলিটেকনিক এগুলোর মধ্যেও আমি যে বিষয়টা জানতে চাইছি সেটা হচ্ছে যে এই ধরনের প্রফেশনাল কোর্সে ভর্তির জন্য ছাত্রদের আগ্রহ কতটা?
না, প্রফেশনাল এডুকেশনের যে দিকটা, মানে বাচ্চারা বা যে ছেলেরা কিছু একটা ট্রেনিং করে, কিছু একটা শিক্ষা নিয়ে নিজের জীবিকা অর্জন করতে পারে বা জব করতে পারে বা চাকরি করতে পারে বা নিজের ব্যবসা করতে পারে, তারই মধ্যে একটা পার্ট হচ্ছে টেকনিক্যাল এডুকেশন। সেই টেকনিক্যাল এডুকেশনের মধ্যে হচ্ছে একটা হচ্ছে আইটিআই, ইন্ডাস্ট্রিয়াল ট্রেনিং ইনস্টিটিউট। আমাদের ইন্ডিয়াতে যত ইন্ডাস্ট্রি আছে সব ইন্ডাস্ট্রিতে মূলত স্কিল লেবার বা স্কিল এমপ্লয় যে পরিমাণ দরকার পড়ে সেই পরিমাণ এমপ্লয়গুলোকে আমরা মানে আইটিআই থেকে সেখান থেকে পাঠানো হয়।
এখন বিষয়টা হচ্ছে যে প্রশ্নটা আপনার কাছে আমরা, আপনি ঠিক বলেছেন, যে প্রশ্নটা হচ্ছে যে ধরুন এই আইটিআই এ ভর্তি হবে, এর এডুকেশন নেবার পর এর কর্মক্ষেত্রে এর চাহিদা বা কতটা, কর্মক্ষেত্রের চাহিদা কতটা?
বলুন, হিরো বলুন, যত ধরনের ইন্ডাস্ট্রি কোম্পানিগুলো আছে, IT sector বলুন, সমস্ত ইন্ডাস্ট্রিতে স্কিল এমপ্লয়মেন্ট, স্কিল লেবারের প্রচুর পরিমাণে চাহিদা। সেখানে আপনি যদি ভালো করে খোঁজ নেবেন, যদি দশটা ইঞ্জিনিয়ার কাজ করছে, তো সেখানে দুশোটা কিন্তু আমার আইটিআই ছেলে কাজ করছে। আইটিআই ছেলেরা যদি আইটিআই ছেলেদের কাজের পরিমাণটা খুব বেশি, কারণ স্কিল এমপ্লয় আমাদের ইন্ডিয়াতে খুবই শর্টেজ আছে।
আচ্ছা, ধরুন কোনো ছাত্র যদি মনে করে যে আমি এই ধরনের প্রফেশনাল কোর্স বা স্কিল অর্জন করব টেকনিক্যাল লাইনে গিয়ে, তাহলে তার কি কি যোগ্যতা থাকা দরকার এবং সে কিভাবে এটা নিয়ে পড়াশোনা করতে পারবে?
না, এই টেকনিক্যাল এডুকেশন করতে গেলে প্রত্যেক সময় সময় এই সিস্টেমগুলো কিছু চেঞ্জেস হয়, বেসিক কিছু সিস্টেম চেঞ্জ হয়। আগে যেমন ছিল আইটিআই করতে গেলে এন্ট্রান্স এক্সাম দিতে হতো, এখন কিন্তু এই এন্ট্রান্স এক্সামের ব্যবস্থাটি উঠে গেছে। এখন কি হয়েছে, কোনো ছেলে মানে আইটিআই সিস্টেমটাকে দুটো ভাগে ভাগ করা হয়েছে, একটা হচ্ছে এম গ্রুপ, একটা হচ্ছে ই গ্রুপ। কোনো ছেলে যদি মাধ্যমিক পাস করে থাকে তাহলে সে এম গ্রুপে অ্যাপ্লাই করবে, আর যদি কোনো ছেলে এইট পাস করে থাকে তাহলে সে ই গ্রুপে অ্যাপ্লাই করবে। এবার এখন বলবেন এম গ্রুপ ই গ্রুপ কি জিনিস?
আর একটু বিশ্লেষণ করে দিলে আমাদের দর্শকদের কাছে ভালো হবে।
হ্যাঁ, আইটিআই এর মধ্যে অনেকগুলো কোর্স আছে, ইলেকট্রিশিয়ান, ফিটার, ইম্যাক, এই সমস্ত ট্রেডের ডিউরেশন বলে একটা ভাগ আছে। কিছু ট্রেড আছে দু বছরের, কিছু হচ্ছে এক বছরের। যে ট্রেডগুলি এক বছরের সেগুলোকে আমরা ই গ্রুপের মধ্যে ফেলি, আর যেগুলো হচ্ছে দু বছরের সেগুলো আমরা এম গ্রুপের মধ্যে ফেলি। যদি কোনো ছেলে এইট পাস করে যদি স্কুল ড্রপ আউট হয়, যে এইট পাস করে আর পড়াশোনা করেনি, তাহলে সে ই গ্রুপে অ্যাপ্লাই করতে পারবে। আর কোনো ছেলে যদি টেন পাস করে থাকে তাহলে সে এম গ্রুপে অ্যাপ্লাই করতে পারবে। অ্যাপ্লাই কিভাবে করবে না, প্রত্যেক বছর যখন আমাদের স্টেট কাউন্সিলে, টেকনিক্যাল এডুকেশন কাউন্সিলে অ্যাপ্লিকেশনের জন্য বা অনলাইন অ্যাপ্লিকেশনের ফর্ম ওপেন হবে, তখন ছেলেরা অনলাইনের মারফত এটা অ্যাপ্লাই করতে পারবে। তার র্যাঙ্ক অনুযায়ী সে এইট এ কত নাম্বার পেয়েছে সেটা সেখানে ইনপুট দেবে, এবং সে যদি ই গ্রুপে এম গ্রুপে অ্যাপ্লাই করে তাহলে সে টেন্থে কত পেয়েছে সেটাতে কিছু বেসিক ক্রাইটেরিয়া আছে, সেগুলো ফিল আপ করতে হবে। তারপর বেস করে একটা র্যাঙ্ক জেনারেট হবে, সেই র্যাঙ্কের উপর বেস করে তারা বিভিন্ন কলেজে ভর্তি হতে পারবে।
তাহলে আপনি ঠিক যেটা বলতে চাইলেন আমাদের দর্শকদের কাছে, বর্তমান সময়ে যখন চাকরি একটা অর্জন করা শিক্ষিত বেকার যুবকের কাছে একটা চ্যালেঞ্জ হয়ে দাঁড়াচ্ছে, তখন আপনি অল্প শিক্ষা অর্জন করেও এই টেকনিক্যাল লাইন নিয়ে যদি পড়াশোনা করেন তাহলে আপনি আপনার জীবনকে প্রতিষ্ঠিত করতে পারবেন।
একদমই ঠিক।
কারণ একটা গরিব নিডি ফ্যামিলির ছেলে বেশি বড় হায়ার এডুকেশন করার তার কাছে সময় থাকবে না, কারণ তার ফ্যামিলি থেকে তাকে চালাতে হবে। তার বাবা হয়তো অসুস্থ, মা হয়তো অসুস্থ, তাকে খুব কম এজের মধ্যে বাইক বাড়িতে নিজের পায়ে দাঁড়াতে হবে। তারপরও পরবর্তীকালে হায়ার এডুকেশন করার তার সামর্থ্য নেই। সেসব ছেলের ক্ষেত্রে যদি সে মিনিমাম যদি আইটিআইতে পাস করতে পারে, তাহলে গ্যারেন্টি দিতে পারি যে ইন্ডিয়ার মধ্যে সে মিনিমাম পনেরো হাজার টাকার একটা স্যালারি সে সব সময় পেতে পারবে।
তাহলে দক্ষতা আপনাকে কখনো প্রতারিত করবে না। আপনি যদি দক্ষতা অর্জন অর্জন করতে পারেন, যেটা আমাদের গভর্নমেন্ট আইটিআই কলেজের প্রিন্সিপাল সাহেব বললেন যে দক্ষতা যদি আপনি অর্জন করতে পারেন তাহলে আপনি ভারতবর্ষের যে কোনো প্রান্তে কোম্পানিতে আপনি আপনার দক্ষতার মূল্যায়ন হবে এবং সেখানে আপনি একটা কাজ পাবেন। এখন বিষয় হচ্ছে এই ধরনের পড়ানোগুলো ছাত্ররা কিভাবে জানবে বা কোথায় কোথায় পড়ানো হয়, যদি আপনারা সে বিষয়ে একটু আলোকপাত করেন।
যদি বাচ্চাগুলো বা ছাত্রগুলো যদি একটু গুগল সম্বন্ধে অবগত থাকে, তাহলে গুগলে যদি সে সার্চ করে আইটিআই লিস্ট ওয়েস্ট বেঙ্গল, তাহলে সমস্ত ওয়েস্ট বেঙ্গলে যতগুলো আইটিআই কলেজ আছে সে কলেজের লিস্ট সেখান থেকে পাবে এবং তার সারাউন্ডিং এ, মানে তার অ্যাড্রেসের সারাউন্ডিং এ কোন কোন কলেজগুলো আছে সেই কলেজগুলো সে ফিজিক্যালি ভিজিট করতে পারবে। তাছাড়া সে যদি সার্চ করে যে best I T I college in West Bengal বা best I T I college in Purba Bardhaman, এরকম যদি ছোট ছোট ওয়ার্ড দিয়ে সে যদি গুগলে সার্চ করে, তাহলে সেখান থেকেও সে ইনফরমেশন পেতে পারবে যে ঠিক কোন কলেজটি আমার ক্ষেত্রে উপযোগী হবে, কোন কলেজটাতে আমি কি কি ট্রেড নিয়ে পড়াশোনা করতে পারবো।
যেটা মানে আজ থেকে বেশ কিছু বছর আগে যেটা হচ্ছে কেবলমাত্র কয়েকটি সীমাবদ্ধ টেকনিক্যাল ইনস্টিটিউট ছিল, কিন্তু মহামান্য সরকারের এই ধরনের উদ্যোগ গ্রহণ করার পর বর্তমানে যতটুকু খবর আমাদের কাছে আছে, প্রত্যেকটি ব্লক স্তরে বা বিধানসভা অঞ্চলে একটি করে কারিগরি শিক্ষার এবং এই ধরনের টেকনিক্যাল ইনস্টিটিউট গড়ে উঠেছে। আপনারা সেখানে গেলেই খোঁজ খবর নিলে জানতে পারবেন যে কিভাবে এখানে ভর্তি হওয়া যায়, কিভাবে ফর্ম ফিল আপ করা যায় এবং কিভাবে কাজ পাওয়া যায়। আচ্ছা, এ বিষয়ে আমার যেটা আপনার কাছে প্রশ্ন, ছাত্রছাত্রীরা এই বিষয়ে তাদের যে দক্ষতা সেটা অর্জন করলো, তারপর কর্মক্ষেত্রে তাদের যে কর্মের সুবিধা, সেক্ষেত্রে কি আপনারা কোনো তাদের সুযোগ এনে দেন?
না, আইটিআই পাস হওয়ার পর কিছু ছেলে থাকে ডাইরেক্ট গভর্নমেন্টে অ্যাপ্লাই করতে পারে, মেনলি রেলওয়ে, ইন্ডিয়ান রেলওয়েজ। এবং আইটিআই সবচেয়ে বেশি রিক্রুটমেন্ট ইন্ডিয়ান রেলওয়েজেই হয়। একটা ছেলে যে শুধু প্রাইভেটে কাজ পাবে তা নয়, সে গভর্নমেন্টও কাজ করতে পারবে। যে ছেলেগুলি গভর্নমেন্টে পাচ্ছে না তাদের জন্য দুটি পথ থাকে, এক হচ্ছে হায়ার এডুকেশন করা, আর না হলে প্রাইভেটে জব করা। এই প্রাইভেটের জবের ক্ষেত্রে যে কলেজে সে এই টেকনিক্যাল এডুকেশনটা নিয়েছে সেই কলেজ থেকে জব ফেয়ার অ্যারেঞ্জ করতে হয়, সে কলেজ থেকে জব ফেয়ার অ্যারেঞ্জ করে এবং তার সঙ্গে সঙ্গে টেকনিক্যাল এডুকেশন ডিপার্টমেন্ট থেকে একটা জব ফেয়ার অ্যারেঞ্জ করা হয় চার পাঁচটা কলেজ মিলে। মানে সরকার থেকেও সাহায্য করা হয় একটা জব ফেয়ার অ্যারেঞ্জ করতে এবং কলেজ নিজেও একটা জব ফেয়ার অ্যারেঞ্জ করে।
এখন যে বিষয়টা হচ্ছে, তাহলে আপনারা আমাদের গভর্নমেন্ট আইটিআই কলেজের প্রিন্সিপালের কাছ থেকে জানলেন কিভাবে আপনারা এই কারিগরি শিক্ষা অর্জন করার জন্য বা এই টেকনিক্যাল শিক্ষা অর্জন করার জন্য কিভাবে ফর্ম ফিল আপ করবেন, কোথায় কোথায় পড়ানো হয় এবং সর্বোপরি কিভাবে আপনি এই শিক্ষা অর্জন করে আপনার জীবনকে প্রতিষ্ঠিত করবেন। তাহলে আর দেরি কেন, আপনি গুগল সার্চ করুন আর আপনি এই কলেজের ঠিকানা সংগ্রহ করুন। কিন্তু আমরা আপনার কাছে আপনার সুবিধার্থে কিছু ঠিকানা দিয়ে দেব। যদি আপনি আমাদের প্রত্যেকটি এই বর্ধমান জেলা বা পশ্চিমবঙ্গের কিছু ঠিকানা দেন যেখানে এই ধরনের শিক্ষা দেয়া হয়।
যদি আপনি পূর্ব বর্ধমান বা পশ্চিম বর্ধমানের নিবাসী হয়ে থাকেন তাহলে কিছু কলেজের আমি নাম করছি। প্রথম আসি পূর্ব বর্ধমান। পূর্ব বর্ধমানে আছে আইটিআই ক্ষেত্রে Purbasthali one government I T I, Purbasthali two government I T I, Bhatar government I T I, Galsi one government I T I, Bardhaman women's I T I, N S private I T I, Shefali Memorial private I T I, তার সঙ্গে আরো অনেক কিছু কলেজ আছে।
তাহলে আপনারা প্রিন্সিপাল সাহেবের মুখ থেকে শুনলেন যে এই দুটি জেলায় মূলত যে বিষয়টি উঠে এলো সেটা হচ্ছে প্রায় প্রত্যেকটি বিধানসভায় একাধিক ইনস্টিটিউট রয়েছে। আপনার বাড়ি থেকে বেরোলেই আপনি এই সংবাদ খুব সহজেই যোগাযোগ করে নিতে পারবেন। সর্বশেষ আপনাদের কাছে আমাদের এক বার্তা একটা, আমরা এই ইতিবাচক সংবাদগুলো তুলে ধরি আপনাদের কাছে, যাতে আপনারা উপকৃত হন। আপনারা উপকৃত হলেই এই পজিটিভ নিউজ বা ইতিবাচক সংবাদের আমাদের যে প্রচেষ্টা, সেই প্রচেষ্টা সার্থক হবে। নমস্কার।
নমস্কার।